আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান আর সাত জমিন মিলাইয়েরে এর ব্যাগুয়া আল্লাহময় নূর, এর ব্যাগুয়া খালেক আল্লাহ, মালেক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই নুরানি আল্লাহর খলিফা যিবা হর, মেরেজি বানাই যাও না, হ্যাঁ? ওই ফাকাবাজতু কাবজাতাম মিন নুরি, আঁর নবীর নূররে বানাই এর রই। তো আল্লাহর সৃষ্টি জগতর কাছে আল্লাহর পরিচিতি দিবার লাই 1,24,000, 2,24,000 বা ইখতিলাফ ওয়াজত 3,36,000 পয়গম্বর ফাড়ানোর ফরও কামা হাক্কাহু আল্লাহর পরিচিতি আবাদি আনি ডিস্টার্ব গইল্লে আত্মার হইতো পারে। বিভিন্ন তফসিরর বিশেষ সারাংশ আনিয়েরে আঁত্তে এটা কমপক্ষে যত শহরে শুনিত্তারি, চেয়ারম্যান শহর যত শহরে শুনিত্তারি, এন্দি কে খেয়াল ওয়াজ গরি, দান্নায় বুড়া হেলাইছিল ওয়াজ গরি। ইতারা ইন ইন গত গত আঁই হন্নান দি আসছিলাম, কিয়ত আসছিলাম, হড়ে গেলাম, বেগে মরি গেল। কিন্তু কিতাবত্তুন হওয়া পড়ে। আর ন ইতারা মূলই আন নধরিব না। আঁই কি আজ এত যাইতে না আর ডিস্টার্ব ন গরিবা। এহন এদুগুন পয়গম্বর ফাড়ানোর বাদও আল্লাহরে আল্লাহ হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে পরিচয় গরাই দি ন ফারে সৃষ্টির লয়। ও তো মানুষ ন, সৃষ্টি জগতর লয়। আর আঁর নবী হদ্দে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া খালাকা কুল্লু শাইইন মিন নূরি। কুল্লু শাই বলতে 18,000 আল্লাহ সৃষ্টি জগৎ, 18,000 সৃষ্টি। বেগ্গিন আঁর নবীর নুরত্তুন সৃষ্টি অইয়ে বানি, বেক সৃষ্টির রুহ অইলদে আঁর নবী। কেনে? ইক্কে বুঝাইতাম গেলে মেরাজ শরীফত যা অইবো। ইবার 27.5 বছর 9 মাস গিয়ে দে মেরাজত।
27 বছর নামাজ মেরাজত গিয়ে 26 বছর নামাজ কমাসর খ বছর মোট 90 বছর আর নবীর হায়াত মোট 90 বছর, 63 বছর 3 মাস এন্তেকাল দেশে মত। আজরাইলের কথা, আজরাইল তুই এত শহরে কেসিও? আজরাইল কথা যদি রাত ঠিক টাইমে আসছি, অনেক মেরাজ শরীফ গেলাম রে 27 বছর নামাজ কি 27 বছর নামাজ নবী মেরাজত আসলে পৃথিবীর আহ্নিক গতি বার্ষিক গতি একদিন বন্ধ হয়ে গেল, মানে গোড়া সৃষ্টি জগৎ মরে গিয়ে গই রুল তারিবে কি মারানো, হ্যাঁ রু নথাইলে এবারে কি চিন্তা হইব না? 27 বছর 9 মাস বুঝু পায় নাই যে পানি গড়িয়ে আছে, গড়িয়ে আছে, হ্যাঁ আবার আইরে দেহের দান নবী হুজুর ফানি গড় গিয়ার তো নবীরে কেন করি বাড়াই ওই বাবা আদমর রুর জিয়াতে আদমর বানাইয়া মেরিদি বানাইয়া শরীর ইয়ে বোতল যাইতে ওই আইয়ের সাথে নাকো দিয়ে ফল, গালো দিয়ে ফল, খানো দিয়ে ফল, সমস্ত লুমকুপু লুমকুপু ব্যাগেন জাজরা ফুল, সিনার মধ্যে অন্ধকার হি অন্ধকার। এই রুহে আদমে দরবারে খোদাবন্দির মধ্যে ফরিয়াদ করে গিয়া, খোদা তুই আরে খলে যাইতা হইলে আরে সারিমিকা ফুল ঝাঁঝরা ফুল আর সিনা ভিতর তো অন্ধকার, আই তো কিছু ন দেখি ফুটকে যাইতাম। তখন আল্লাহ রব্বুল ইজ্জতে ওই মাসুকুর নুরগান আনি বাফা তোমার কল করে দনর মার সমস্ত শরীর আদমর মেরির আদমর ইয়াল বেগ ফর গিয়ে নূর হি নূর গিয়ে জেড়ে জেড়ে রু যা ফরে নাকি আদম আলাইহিস সালামে রু পাইরে উগা আচ্চানি দিল আচ্চানি এই আচ্চানির মধ্যে নাহর একখান ঝিল্লি বাইরি আয়ান হই যদি ইয়ানোর ওয়াজ করতাম নয় নাহুতর কান ঝিল্লি বাইরে আল্লাহ জিবরাইল ইসলাম হয় ইয়ান যে ব্যস্তর মধ্যে ফুরিজোর রাহ ইয়ার ফরদে কিন্তু আবার দুনিয়ার ফাড়াইব।
এটাকে তফসিরের কথা তো দুনিয়াত ফলাইব। বাবা আদমে আচ্ছা নিধি উড়ি আচ্ছা নিধি আল্লাহরে সজদা করল। আল্লাহরে সজদা করানোর বাদে সর মোবারক খুললে যাতে আরশ মুআল্লাহর উদ্দি লেখা দেখে দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পুরো বুয়া কি কলমানো আরশ মুআল্লাহর উদ্দি লেখা দেখে দে। আচ্ছা কেউ বেশি চাইতাম না, আদমের ভিতরে ভিতরে খেয়াল দে খোদা বান্দায়া उधर तो ला इलाहा इल्लल्लाह, इधर मैं आदम सफीहुल्लाह, बीच में ये कौन है मोहम्मद रसूलुल्लाह। আদম আলাইহিস সালাম এনাকান সামান্যতম কথা লক্ষ্য আসিল দেরি বাপ আদমর। আল্লাহ রব্বুল ইজ্জত আলিমুল গায়েব, আল্লাহ জানে গিয়ে আল্লাহ কথা আদম তুই ভিতরে ভিতরে জিয়ান খর ইয়ে তো বালা কি আল্লাহ ইয়ে তাহাসত তুই তোর জবান তুই সব পালাই দিও আর উঠে যাইতাম নয় কে গেলাম আর তোরা বহুত দূরে যাবে। একখান প্রশ্ন হইল দিয়ে বলো মায়ে কেরাম কাছে আল্লাহ যে ব্যস্ত বানাই জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার বানাই ফল ফ্রুট ওই তো লইয়ের ব্যাগিন বানাই হুরানের জান্নাত কল বানাই এটা কেন বানাই দে আরে কি গুন্দুম গাছও বানাই না? হ্যাঁ গুন্দুম গাছই হতে বানাই। হ্যাঁ হ্যাঁ আগে ওয়াজ যদি উন্নয়ন দেয় কোন কিতাব লিখে তো মাশাআল্লাহ মনত আছে তো আছে এ বালা আছে কিতাবের কথা আমিও কইতাম না বলিস তো কইতে পারিব তোলা পারিব। তো আদম আলাইহিস সালাম আল্লাহ হদে তুই খেয়াল দিয়ান কইতো ইয়ান বালা খেয়াল ন তুই তাড়াতাড়ি তোর মুকুট তুন সব পালাই দিও আর যদি ব্যস্ত বানাবে সব বানাই থাকে তাহলে বাপ আদমর গুন্দুমখনর আগে লতি আল্লাহ আদম সন্তান আল্লাহ আদম আল্লাহ বহুত আগে লতি ষড়যন্ত্র করি না রাখিল না তো বানবিল্লাহ। হ্যাঁ আল্লাহর ষড়যন্ত্র তোর পাক রাখা পড়িব, আদম বাপ আদমত গুন্দুমা খাওয়া পড়িব, গুন্দুম গাছি সৃষ্টি হওয়ার তো হইলেন কি দিয়ে ইন I Riauddin বাজার আমতলে একবার সাড়ে টিকা ফিস বলে মৌলানার সোয়াল করে মৌলানাও গিয়ে কই আরে বেলায় মৌলানার খরচ ওরে আমি বিয়ে কত না উন গিয়ে আয় বেচারা খাইলে গায় আর আয় তারা কই আমি অসুস্থ মানুষ, আমি বুড়া মানুষ, আয় waz করতাম না। waz কত হুজুর অনেক মুনাজাত করিবেন বোধ মুনাজাত বলে কইল যায় আর বাজাই দিয়ে ভাই এনে সওয়াল করি যে I waz করানোর কথা নয়, মুনাজাত পর্যন্ত বৈষম্য দেরি আয় গিয়ে মূল waz না করে ক্যা না হয়তো waz বাজারে করিব দে মাইকওয়ালারে নথোয়ার নিজে আনি আরে মাইক লাগাই দে হয়তো মূল দমল এই সোয়াল এটা করি গিয়ে মূল দিবে এই তো বক্তা 60,000 টাকা দিবে 30,000 টাকা দিলে বেরিয়ে আয় গিয়ে যেন মত্তল্লা আমার পয়সাও নহলো করিও নহলো এই আর চাহ খাইম তো গলা ধরে দি এই রং চাহ ইনো আই রাঁধি লগে আর খান কাকু মনুষ্যর যাত্রা সোয়াল করি মনীষাব তাই বান তের আরো কিছু আলে মলমার ডললে আসিল যে খরচ ওরে আম্বিয়া দুন কয় ও নড়ি গিয়ে গায়ে বেচারা খাইলে গায়। হ্যাঁ আরে ধরো ডাকি ডুকি আইনে মালা মাহমুদুল্লাহ সাহেব ইবে যদি আরে ফেলাই যাইয়ে গো তোর এখন চেয়ারম্যান সাহেব আতিককে মিককে দেখা হয় আল্লাহ ইবা এ ফেলাই যাইয়ে গো তাই আর কি। আয় শ্রোতা অলরিককে দৃষ্টি আকর্ষণ করলাম। আগত ভালো কথা হয়ে যায় অসুস্থ মানুষ বুড়া মানুষ আমি তো মুনাজাত করানোর সোয়াল বিয়া কর গিয়ে দাইয়ে মলই কিন্তু আমি তারা জবাব দিবার মতো আর শক্তি আসতে নাই। তাই গেলাম বই কারণ এই জবাব যদি আমি দি বিয়ারদিন বাজারের মামলা তো প্রত্যেক গলিয়ে গলিয়ে বেগুন মানুষ নয় না কোনো গলির মধ্যে যাই বই আই যাতে বহুত কষ্ট করে তফসির করে ইন বাইর করি তাহলে আর waz ইয়ান বলো ইয়ে মুখস্থ করে লিখে লইব প্রত্যেকদিন আবার waz ইয়ান করার তাই আগে আসলে 60,000 ইয়া দিব ফিসর মাত্রা 1,20,000 টাকা ডবল করে দিব। আই এটা ন ভাঙি। যাই হোক এখন আদম আলাইহিস সালামের লেহেতে সজিদাতুন উড়ি আরশ মুআল্লার উপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ তাহলে এখন বাপ আদমর হাজরত সাবতুন যে গুন্দুম তৈরি ব্যস্তর মধ্যে উন আরে আল্লাহ অর্ডিন্যান্স জারি করি, ফালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আর উগ্র ফেরেশতা ডিউটি দিয়ে, উগ্র ফেরেশতা ডিউটি দিয়ে দা আদমে আর মা হাওয়ায় গুন্দুম খাইতে পারো আন। যে সময় গুন্দুম খাওয়ার ফেরেশতা ডিউটি নো আসিল, তো গুন্দুম খায় বাবা আদম গুন্দুম না খাইলি আজ আর বর আরামের থাকতেন না জন্য তো হ্যাঁ গুন্দুম খাই। এখন বহুত লম্বা লম্বা তফসির আয় ফ্রঙ্কে বাবু যে গুন্দুম খানোর বাদে জন্নতি পোশাক অকল উড়ি উড়ি গিয়ে গই মা হাওয়ার দা বাপ আদম উলঙ্গ গিয়ে গই। ব্যস্তর মধ্যে আঞ্জির গাছ আছে, আঞ্জির গাছের পাতা লই নিজেরা সরম ডাকি। এখন ওই এই যে পাখানা পেশাব মানবীয় দুর্বলতা ইনসুর হয়ে যার গই। আল্লাহ কথা আদম ইয়ান মানবীয় দুর্বলতার না জাগানো, ইয়ান মানবীয় দুর্বলতার জাগানো, পাখানা পেশাব করিবার জাগানো, ইয়ান জাগার এখানে লোক দিয়ার নাম দুনিয়া। আইলাম নয় না তো এটা আয়নের মার মারে আদম আইসি মা হাওয়া আইসি, মা হাওয়া পরিকিত জিদ্দাত, বাপ আদম পরিকিত সিংহলত দ্বীপর ফারের উপর জিয়ান নুসলাম ফারুকি প্রত্যেক রমজানের মধ্যে দেখাইতো, বেচারা তো শহীদ করে দিই। হ্যাঁ, এই যে বাপ আদমর ইতিহাস আর নবীর নূর যাতে ফিট করি গিয়ে তখন আল্লাহ ফেরেশতা কলর হতে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি উসজুদু লিআদামা।